জাপানে দুই হাজার এগারো সালে এক ভয়ঙ্কর ভূমিকম্প হয়, যার মাত্রা ছিল নয় দশমিক শূন্য। এই ভয়ঙ্কর মাত্রার ভূমিকম্প জাপানের সবচেয়ে উঁচুতলার building, the most iconic tower Skytree, এই বিল্ডিংটির কোনো ক্ষতিই করতে পারেনি। কেন জানেন? কারণ সেই বিল্ডিংয়ের নিচে বেস আইসোলেশন সিস্টেম সেট করা হয়েছিল। এই সিস্টেমটা বড় বড় দেশ ব্যবহার করে থাকে। গত দুই দিনে বাংলাদেশ টানা চারবার কেঁপে উঠেছে। একুশ নভেম্বর সকালে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়, তা সারা বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয়ে যায়।
স্থানীয় প্রশাসন প্রশাসনকে মৌখিকভাবে অব্যাহতি করে গাছ কাটা হয়েছে, তবে তা অস্বীকার করেছেন।
এই ভূমিকম্পে প্রাণহানি হয়েছে অন্তত দশ জনের। ঢাকার অনেক বিল্ডিং হেলেও পড়েছে। চব্বিশ ঘন্টা পার হতে না হতেই বাইশ নভেম্বর, অর্থাৎ তার পরের দিন সকালে আবারও তিন দশমিক তিন মাত্রার ভূমিকম্প হয়। একই দিনে সন্ধ্যায় আরও দুইবার ভূমিকম্প হয়। সন্ধ্যা ছয়টা বেজে চার মিনিটে তিন দশমিক তিন মাত্রার এক ভূমিকম্প, তারপর আবার ছয়টা বেজে ছয় মিনিটে চার দশমিক তিন মাত্রার ভূমিকম্প। এই নিয়ে মোট চারবার ভূমিকম্প হয় বাংলাদেশে। আমাদের সকলের মনে প্রশ্ন এটাই, বারবার কেন ভূমিকম্প হচ্ছে? সামনে আমাদের জন্য আরো ভয়ানক কিছু অপেক্ষা করছে না তো? বাংলাদেশের কোন কোন অঞ্চল সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ? আমরা বাঁচবো কিভাবে? আমরা সতর্ক হব কিভাবে? তাহলে ভূমিকম্পটা মূলত কিভাবে হয়, কেন হয়, আর বাংলাদেশে কয়েকবার ভূমিকম্প হওয়ার এর রহস্য কি? এই সব প্রশ্নের উত্তর আজ আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। এই সকল প্রশ্নের উত্তর অনলাইনে ঘাটাঘাটি করে, অনেক রিসার্চ করে, তথ্যটা যাচাই করে, এক্সপ্লেশন করে, ব্যাখ্যা করে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি আমি। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, নলেজ গ্রো করতে পারবেন এবং সতর্ক হতে পারবেন। তো শুরু করার আগে বলতে চাই, আমি Rizvy Ahmed. এরকম সকল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকুন। চলুন এবার মূল তথ্যে ফিরে যাই। আসলে একুশ নভেম্বর পাঁচ দশমিক সাত মাত্রা যে ভূমিকম্পটা হয়েছিল, এটি ছিল সবথেকে বড় ভূমিকম্প, যার উৎপত্তি স্থল নরসিংদী জেলা। আর এখন যেগুলো হচ্ছে তিন দশমিক তিন, তিন দশমিক সাত, চার দশমিক তিন, এগুলো মূলত আফটার শক, মানে এগুলো ছোট কম্পন, মানে এতটা বড় না আগের মতো। এবার আসি ভূমিকম্প কেন হয় বা কিভাবে হয়। পৃথিবীর ভূপৃষ্ঠে অনেক বড় বড় প্লেট থাকে। এই প্লেটগুলোর মধ্যে অনেক চাপ জমে থাকে। এই চাপের কারণে সেই প্লেটগুলো সরতে থাকে। কখনো কখনো এই চাপ এত তীব্র হয় যে সেই প্লেটগুলো হঠাৎ করে মুক্তি পায়, তখনই মাটি কেঁপে ওঠে আর ঘটে ভয়ঙ্কর ভূমিকম্প। এবার আসি বাংলাদেশে কোন কোন অঞ্চল সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। সিলেট, ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ। বিশেষ করে পুরাতন বিল্ডিং যেখানে, পুরাতন ভবন যেখানে, যেমন পুরান ঢাকা, এখানে রিস্ক অনেক, কারণ এখানে সব বেশিরভাগই পুরনো বিল্ডিং। আরো বেশি রিস্ক নিম্নমানের বিল্ডিংগুলো, যে অল্প টাকায় অনেক উঁচুতলায় বিল্ডিং তৈরি করেছে।
এসব জায়গাগুলো অনেক রিস্কি। এবার আসি বাংলাদেশে বারবার কেন ভূমিকম্প হচ্ছে। কারণ বাংলাদেশ তিনটা টেকটনিক প্লেটের সংযোগস্থলে, একটা ইন্ডিয়ান প্লেট, একটা ইউরেশিয়ান প্লেট ও আরেকটা বার্মা প্লেট। এই প্লেটগুলোর উপর যখন চাপ সৃষ্টি হয় তখনই সরতে থাকে, তখনই বাংলাদেশ কাঁপতে থাকে ভূমিকম্পে। বড় ভূমিকম্পের পর ছোট ভূমিকম্প হয়, এটাকে আফটারশক বলে বিজ্ঞানীরা। বাংলাদেশের নিচের প্লেটগুলো এখনো পুরোপুরিভাবে মুক্ত হয়নি, যার জন্য বারবার ভূমিকম্প হচ্ছে। এখন কথা হচ্ছে, আমাদের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে না তো? উত্তরটি হচ্ছে হ্যাঁ, এমনটাও হতে পারে, বিজ্ঞানীরা তাই বলছেন। বাংলাদেশ অনেকটা ঝুঁকিতে আছে, কারণ ভূপৃষ্ঠের প্লেটের চাপ এখনো পুরোপুরিভাবে রিলিজ হয়নি, বরং আরো চাপ জমা হচ্ছে, স্ট্রেস জমা হচ্ছে। এই প্লেটগুলো যখনই স্ট্রেস রিলিজ করে দেবে তখনই ঘটতে পারে ভূমিকম্প। তাই ভবিষ্যতে বড় বা মাঝারি আকারের ভূমিকম্পের সম্ভাবনা থেকেই যায়। এবার আসি এখানে মোটামুটি সেফটি জোনে কারা আছে। যারা এখন গ্রামে আছে, কারণ তাদের বিশাল বড় উঁচুতলার বিল্ডিং নেই, তাদের আশেপাশে উঁচুতলার বিল্ডিং নেই, তারাই সেফ আছে। কারণ ভূমিকম্প হলে ঘর থেকে বের হয়ে খোলা আকাশের নিচে ফাঁকা জায়গায় তারা গিয়ে আশ্রয় নিতে পারে। রিস্কি জায়গা তো তারা আছে যারা শহরে আছে, বড় বড় বিল্ডিং এর ভেতরে আছে। তারা কি করবে? অন্য দেশে বড় বিল্ডিং নির্মাণ করার আগে বেস আইসোলেশন সিস্টেম সেট করে নেয়, যেন পরবর্তীতে বিল্ডিং ভূমিকম্প মোকাবেলা করতে পারে। এতে ভূমিকম্প তেমন ক্ষতি করতে পারে না বিল্ডিং এর। অর্থাৎ বেস আইসোলেশন সিস্টেমটা যদি সঠিকভাবে বসাতে পারে বিল্ডিং এর নিচে, তাহলে সেই বিল্ডিংটা ষাট থেকে আশি পার্সেন্ট সেফ। এই সিস্টেমটা মূলত তৈরি করা হয় বিল্ডিং তৈরি করার আগে। এই সিস্টেমে ব্যবহার করা হয় রাবারের layer plus steel plate mix করে। এই বেস আইসোলেশন সিস্টেমটা যদি বাংলাদেশে বিল্ডিং তৈরি করার আগে বসায়, তাহলে ভবিষ্যতে ভয়ঙ্কর মাত্র ভূমিকম্প হলেও সেই উঁচুতলার ভবনটি ঝুঁকিমুক্ত হবে। আর এতে আপনার আমার প্রাণ আর আপনার কোটি টাকার বাড়ি ঝুঁকিমুক্ত থাকবে। এই বেস আইসোলেশনের খরচ যদি একটু বেশি হয় তাও বসিয়ে নেওয়া ভালো, কারণ এতে অনেক মানুষের প্রাণ আর আপনার বিল্ডিং সুরক্ষিত থাকবে। এখন কথা হচ্ছে, এই যে এত বারবার ভূমিকম্প হচ্ছে, আমরা বাঁচবো কিভাবে তাহলে? আমরা সতর্ক হবো কিভাবে তাহলে? এখন বাঁচা মরার দিকটা তো উপরওয়ালার কাছে। আমরা বড়জোর সঠিক প্রস্তুতি নিতে পারি। এমন কোনো বস্তুর কাছে থাকবো না যেগুলো অনেক ভারী। আশেপাশে বা মাথার উপর ভারী কিছু থাকলে সেখান থেকে সরে যাব, বা সেই বস্তুটিকে কিছুর সাথে বেঁধে রাখবো যেন পড়ে না যায়। আর বড় কথা, সে সময় আমাদের শান্ত থাকতে হবে, ছোটাছুটি করা যাবে না। অনেকেই ছোটাছুটি করতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, এমনকি অনেকেরও প্রাণহানি হয়েছে। আর ভূমিকম্পের সময় বারান্দায় যাব না, লিফটে উঠবো না। আর সতর্ক হওয়ার জন্য ফোনে my earthquake related apps on করব। এটা কয়েক সেকেন্ডে আপনাকে অ্যালার্ট করে দেবে। এই কয়েক সেকেন্ডে আপনি সতর্ক হয়ে প্রাণে বেঁচে যেতে পারেন। আর শেষ কথা এটাই বলবো, ভালো প্রস্তুতি নিয়ে রাখবেন, সতর্ক হবেন, সবসময় ভালো কাজ করবেন। সতর্ক হওয়ার আগে ও পরে সবসময় সূরা পড়বেন, নামাজ পড়বেন, কারণ বাঁচানোর মালিক একজনই। তাই সবসময় সঠিক পথে চলুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে।